দেশি চায়না সব দুটোটাই আছে।
আমার কাছে দুইটাই আছে। এটা হচ্ছে চায়না বস কবজা, মেড ইন চায়না লেখা আছে গায়ে, এই যে এখানে মেড ইন চায়না লেখা আছে। এটা হচ্ছে বাংলাদেশি বস কবজা, এটাও 4 ইঞ্চি। আর এটা হচ্ছে চায়না 3 ইঞ্চি বস কবজা। সামনে দেখান একটু কবজার দিকে। তো বস কবজার এই যেগুলো চায়না, এগুলো স্ক্রু চায়না হয়, দেখেন
SS SS screw SS.
SS এর স্ক্রু।
আচ্ছা, দেশিটা?
আর যেটা হচ্ছে দেশিটা, এটাও মাল ভালো। এটার স্ক্রুটা হয় হচ্ছে লোহার, দেখছেন চম্বুকা ধরে, এটা ধরে না। আর যদি আমি বাংলাদেশিটা দেখাই কবজা, এরকম খোদাই করে বস লেখা থাকে 100% SS। আর এটা হচ্ছে চায়না। চায়নাগুলো প্যাকেটে বস থাকে, আবার অনেক সময় থাকে না। এটা ফিনিশিংটা একটু চকচকে, এটাও এসএস। আর এটা হচ্ছে চায়না 3 ইঞ্চি কবজা। চায়না 3 ইঞ্চি কবজা অনেক সময় স্ক্রু এসএস থাকে, অনেক সময় লোহার থাকে। তো আমি ওজনটা বলে দেই, যেটা হচ্ছে এসএস কবজা চায়না, এটা হচ্ছে 215 থেকে 217 গ্রাম। আর যেটা আমাদের দেশি বস কবজা, এটা 190 থেকে 200 গ্রাম, তবে 200 গ্রামটাই বেশি থাকে। Thank you.
আমাদের দেন কি?